আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশের একটি আলোচিত এবং জনপ্রিয় মাছ চাষ। সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও আমি আজকে সহজ পদ্ধতিতে মাছ চাষ নিয়ে আলোচনা করব। আপনারা জানেন আমরা আরও মাল্টিপল ব্যবসার সাথে জড়িত আছি, কিন্তু মাছ চাষ হলো আমাদের মূল ব্যবসা। তো এই মাছ চাষ নিয়ে আমি ইতিপূর্বে অসংখ্য ভিডিও দিয়েছি, বাংলাদেশে অসংখ্য জেলায় আমি গিয়েছি, আপনারা চ্যানেলের ভিতরে দেখতে পারেন অসংখ্য চাষিদের রিভিউ নিয়েছি। এরকম পরিমাণে রিভিউ নিয়েছি যে বাংলাদেশে আর কোনো ইউটিউবার বা কোনো চাষিরা এভাবে রিভিউ নেয় নাই। আমি অনেক পরিশ্রম করেছি। এখন অনেকেই অনেক সময় আমাকে ফোন করেন যে ভাই আপনি ভিডিও দিতে দেন না, আপনি ভিডিও পাই না। যারা আমাদের ভিউয়ার্সরা আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা অনেক সময় আমার খোঁজ খবর নেন। তবে আমি অনেক ব্যস্ত সময় পার করতেছি, যেই কারণে অনেক সময় ভিডিও বানাতে পারতেছি না, আর এই জন্য আপনাদের কাছে দুঃখিত। আপনারা আমার একটা ভিডিওর জন্য অপেক্ষা করেন। আর আমি সবসময় বলবো যে আপনারা যারা সহজ পদ্ধতিতে মাছ চাষ যারা বিদেশ থেকে এসে করতেছেন বা যারা দেশে আসছেন করতে চাইতেছেন, তাদেরকে বলবো আপনি যদি সহজ পদ্ধতিতে মাছ চাষ করেন, অল্প জায়গা অধিক ঘনত্বে কম খরচে করতে চান, তাহলে আমি বলবো এটা উত্তম উত্তম একটা প্রযুক্তি। আমার এই আশেপাশে যা ট্যাঙ্কগুলো দেখছেন, এই ট্যাঙ্কে আমি অনেক ধরনের মাছ চাষ করেছি। কইরা যেই মাছ চাষটা আমি বেশি সফলতা পেয়েছি সেটা হলো ভিয়েতনামি কই। এই জন্য আমি সবসময় সবাইকে সাজেস্ট করি আপনি ভিয়েতনামি কই মাছ দিয়ে কালচার করেন। তো ভিয়েতনামি কই মাছ নিয়ে আমি কিন্তু ইতিপূর্বে অসংখ্য ভিডিও বানিয়েছি, আপনারা দেখেছেন যে কেন লেজ পচা হয়, পাকনা পচা হলে কি দিবেন, যেরকম অ্যান্টিবায়োটিক দিতে হয়, আপনার হইলো মাছের যদি পেট ফুলে যায় তাহলে গ্যাস নীল দিতে হয় ট্যাঙ্কে, অথবা আপনার পানি চেঞ্জ করতে হয়, গ্যাস হয়ে গেলে পেট ফুলে যায়। তো এরকম অসংখ্য ভিডিও আমি দিয়েছি। মাছ যদি খাবার যদি না খায় তাহলে আপনার দেখা গেছে সেখানে শুটকির গুঁড়া দিয়ে আপনার হইলো এই মাছকে খাবারটা খাওয়াইতে হয়। এরকম মানে আমি অসংখ্য ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। তারপর আমি সংক্ষেপে বললাম আপনাদের কাছে। আজকের প্রতিবেদনে থাকবে শুধু যে মাছের যে পোনা আছে, পোনার মাধ্যমে কিন্তু এক ধরনের দুই নম্বরই শুরু হয়েছে। কীরকম? কালো ফুটা দাগ, আমরা বলতাম যে কালো ফুটা দাগ থাকলে ভিয়েতনামি কই চেনা যায়, কথাটা সত্য। কিন্তু আমাকে কালো ফুটা দাগের মাছ মনে করেন একজনে দিল, কিন্তু মাছটা বড় হচ্ছে না, তখন সমস্যা কি? তখন সমস্যা হলো মাছের যে ব্রোট মাছটা আছে, ব্রোট মাছটা সাইজে ছোট ছিল, ভিয়েতনামি ছিল, প্রতিবন্ধী কিছু মানুষ থাকে না, প্রতিবন্ধী কিন্তু মাছও থাকে, বেকাতেরা থাকে। এটা যারা চাষি ভাইরা আছে তারা আপনাদের হাউজে জাল টান দিলে আপনি বুঝতে পারবেন যে অনেক রকম বেকাতেরা মাছ থাকে, অনেক ছোট মাছ থাকে। এগুলাতেই ডিম সংগ্রহ কইরা বেশি বেশি ডিম দেখা, কারণ বেকাতেরা মাছে অনেক সময় দেখা গেছে একটা মাছ আছে বেকাতেরা কিন্তু ডিম বেশি, তখন তারা এই ডিম থেকে মাছের রেণুগুলা সংগ্রহ করে, যে কারণে অল্প দামে মাছের রেণুগুলা মানে মাছগুলা সেল করে ফেলে পোনাগুলা। আর এই পোনা অল্প দামের পোনা কিনে দেয় আছে একজনের মাথায় বাড়ি। যেরকম একটা কালচার করার সময় অনেক ধরনের স্বপ্ন লুকায় থাকে এটার পিছনে, পরবর্তীতে দেখা গেছে এত কিছু করার পরে দেখা গেছে আমও নাই সালাও নাই। পরে বলে একজনে বলে কি মাছের সমস্যা, একজনে বলে খাওন দেওয়া হয়েছে না, ট্যাঙ্কের সমস্যা, মানে নানান ধরনের সমস্যার কথা বলে। কিন্তু আসলে মূলত বিষয় হলো যে আপনারা যে কালচারটা করছেন, কালচারটা করার সময় সব কিছু ঠিক আছে, কিন্তু মাছের পোনা ঠিক ছিল না। তো মাছের পোনাটা কিন্তু ভালোভাবে আপনারা নির্ধারণ করবেন। আবার অনেক সময় দেখা গেছে কি যে আমরা ভিয়েতনামি কই মাছ আনছি, 50,000 মাছ এক জায়গাতে আনলাম, এখানে 20,000 ভিয়েতনামি কই দিল আর বাকিটি দিয়ে দিল অন্য ধরনের কই। এখন আমি চিনবো কীভাবে? তো মিক্স করা, যখন আমরা জাল টান দিই তখন দেখা গেছে যে কালো ফোঁটা অনেকগুলা দেখাচ্ছে, তো বাকিটির মধ্যে কিন্তু নাই। এরা সেইভাবেই রাখে, কারণ ভিয়েতনামি কইটা পানির উপরে ঘোরাফেরা করে, যখন জাল এবার লাড়া দেওয়া, যখন পানি লাড়া দেওয়া, যখন উপরে টান মারে তখন দেখা যাচ্ছে শুধু ভিয়েতনামি ওটার হেডি থাকে নিচে। তো এই চালাকিগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। মাছের পোনা নেওয়ার সময় অবশ্যই ওয়েট করে নেবেন। আপনি ওয়েট করে কেন নেবেন? আপনার 100 গ্রাম বা 50 গ্রাম পোনা যখন আপনি ওয়েট করবেন, এটা তিনবার ওয়েট করবেন তিন জায়গার থেকে, তাহলে ছোটো বড় মিলাই আপনি বুঝতে পারবেন যে এটা লেভেল কতটুকু আছে, মানে কয় হাজার কেজি আছে। এখন দেখা গেছে কি একখানে থেকে এবার লাড়া লোড়া দিয়ে বড় মাছটি আপনি ওয়েট করে দেওয়াই দিব যে এখন ওইটা কেজি আছে, পরে ছোটো মাছ দিয়ে দিব, তাহলে আরেক সমস্যা। এরকম নানান ধরনের সমস্যার সম্মুখীন হয় নতুন চাষি ভাইরা। তো সেই জন্য বলবো আপনি যে কোনো কাজ করেন অবশ্যই ভালো অভিজ্ঞ কারো কাছ থেকে জেনে বুঝে তারপর আপনি এই কালচারটা করবেন, তাহলে আপনি এটার মধ্যে 100% সফল হবেন। হাহামরি কোনো কিছুই নাই। আর আমরা ইউটিউবের মাধ্যমে অনেক তথ্যই দিয়ে থাকি, কিন্তু আমাদের যারা চাষি ভাইরা আছেন, যারা আমাদের পরামর্শ নিয়ে চাষ করতেছেন, অবশ্যই তাদের জন্য স্পেশাল কিছু থাকে যেটা অনেক সময় অনলাইনে বলা যায় না। তো অবশ্যই আপনারা যদি কালচার করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা যে ভিডিওটা দিতে পারি না সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা চেষ্টা করব সময় মতো ভিডিও আপলোড করার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ব্যস্ততাটা একটু বেশি, তারপর অনেক লোকজন একসাথে কাজ করতে, তারপর আমি পারতেছি না, কারণ সারা বাংলাদেশে এটা ব্যাপক ধরনের ইয়া হয়ে গেছে। আরও জানেন আমরা মাল্টিপল আরও অনেক ব্যবসার সাথে জড়িত, তিরপলের ব্যবসার সাথে জড়িত, এটা মাছের পোনাও আমরা অনেক সময় সেল করি। তো সব মিলাই আমরা অনেক ব্যস্ত সময় পার করছি। এটাও কিন্তু আপনাদের ভালোবাসার কারণে।
আর আপনারা এটা করতেছেন বলে আমরা ব্যস্ততা, যখন আপনারা করবেন না তখন আমাদের ব্যস্ত থাকবে না। আবার এখন আরেকটা বিষয়, অনেকে আমার প্রজেক্টে আসতেছেন, আমি অনেকে কিন্তু না করি যে ভাই প্রজেক্টে আসবেন, এখন আমি সময় দিতে পারবো না। আসলে মূলত বিষয় হলো আমাদের সময়ের সমস্যা, যে জন্য আমরা বলি যে আপনার প্রজেক্টে আসার দরকার নাই, আপনি ভিডিও কলে প্রজেক্টে সব কিছু দেখেন, দেখে করেন। সারা বাংলাদেশে কিন্তু অসংখ্য প্রজেক্ট হচ্ছে এরকম। আগে কিন্তু দেখেন আমাদের যখন এত প্রজেক্ট ছিল না, এত ব্যস্ততা ছিল না, তখন অনেকে প্রজেক্টে আসতো, প্রজেক্ট ভিজিট করতো, তারপর কাজ করতো। তো এখন আল্লাহর রহমতে দেখা গেছে কি ভিডিও কলের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে খুব সুন্দরভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছি এবং সবাই স্যাটিসফাই। আমরা চেষ্টা করি একটা কালচার পর্যন্ত একটা চাষিকে সুন্দরভাবে সাপোর্ট করার জন্য। এখন অনেকে বলবে ভাই অনেকে সফল হতে পারে না, আবার অনেকে সফল হয়েছে, এটার কারণ কি? সফলতাটা হলো আপনার কাছে, আমরা খালি আপনাদেরকে পরামর্শ দিব, পরিশ্রমটা আপনাকে করতে হবে, একটু মেধা তো আপনাকে খাটাইতে হবেই, আর শ্রমও দিতে হবে, যেখানে যেটা এটা করতে হবে, তখনই আপনি সফল হবেন। এখন আপনি দেখা গেছে কি যে শতকরা 80% লোক সফল হচ্ছে, 20% সফল হচ্ছে না, এটার জন্য দায়ী আমরাও না, আর আমরা কাউকে সফলতা এনেও দিতে পারবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম আশিক, কিশোরগঞ্জ থেকে। আসসালামু আলাইকুম।